ওর সন্তান আমার পেটে, আমি ওরে ভালোবাসি, ও আমার ভালোবাসে।
আপনি যেমন নষ্টা, মাইয়ারাও বানাইছেন নষ্টা।
এই কথাবার্তা সাবধানে বলবেন, কাকে কি বলেন?
মুখ সামলায় কথা বলেন আম্মা।
আবার কত কস
আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তোলেন, আমার মেয়ে কি করছে সেটা বলবেন তো?
তোর মাইয়া নষ্টামি করছে, বুঝছস?
কি নষ্টামি করছে সেটা বলেন আগে, প্রমাণ দেন।
আমার বাসরের পোলার বাচ্চা পেটে।
সর, দূরে দাঁড়া তুই। কি বলে এসব? হ্যাঁ,
সত্যি কথা কইছে।
সত্যি কথা মানে আবার বলো, সত্যি কথা বলছে? তোর তো সাহস কম না।
এই টাইমে আবার কে আসলো? আরে তুমি এই টাইমে
মন চাইছে তোমার কাছে আসার জন্য, তার জন্য চলে আসছি। তোমার শাশুড়ি কই, চাচি কই?
বসো।
হুম, চাচি কই?
আরে রুমেই আছে, আস্তে কথা বলো।
চলো না যাই,
তুমি মানুষ আছে তো, কি করতেছো?
চলো বাথরুমে যাই, মানুষ থাকলে।
আমি তোমার ফোন দিয়ে আনাইতাম, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
শোনো না, তুমি আমার ভালোবাসো না? বাসো তো? তুমি আমার বিয়ে করবে না?
দেখ কি কথা বলো, বিয়া করবো কেন? এমন কি বিয়া করার সময় আমার? হ্যাঁ, এখন আমি পড়াশোনা করতেছি।
তো তুমি আমার ভালোবাসো না?
ভালোবাসি দেখে কি বিয়া করতে হইব বলো? ভালোবাসলে কি বিয়া করতে হইব? ভালোবাসতে পারি না। তুমি আসলে বুঝো না আমার এই যে তুমি যদি বলো যে বিয়া করো বিয়া করো বিয়ে করো, আমি তোমাদের বাসায় আর আসবো না, ঠিক আছে? শোনো, এখন আমি বিয়া করে তোমারে খাওয়া মুখী, আর তোমার কি মাইনা নিবো আমার ফ্যামিলি? তোমার কি পাগল হয়েছো তুমি? তোমার জামাই আছে, জামাই প্রবাসে, আমার বড় ভাই তো প্রবাসে।
দেখো, তোমার বড় ভাই যেথায় খুশি সেথায় থাক, প্রবাসে থাক নাহলে যে জাহান্নামে থাক, ওটা আমার দেখার বিষয় না। তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে বিয়ে করবা, শেষ। শোনো না, আমরা দূরে কোথাও যাই দুজনে মিলে ছোট্ট একটা ঘর বানাবো, তুমিও জব করবো, আমিও জব করবো, সমস্যা কি?
না, আমার মা বাপ আমার মাথার উপরে, আমার বাপে তো কিছু কিছু করতে পারে না। আমার মা মানুষের বাসায় কাজ করে যায়, টুকটাক আনে, ওইটি দিয়ে আমরা চলি। এখন তোমার যদি আমি বিয়ে করে বাসায় নিয়ে উঠাই, কেউ কি মানবে? তুমি হচ্ছে কি আমার বড় ভাই, তুমি হচ্ছে কি আমার বড় ভাইয়ের বউ, বুঝো নাকে?
মানবে না তো কি হয়েছে? তার জন্যই তো বলছি যে আমরা এখানে থাকবো না, অনেক দূরে চলে যাব।
অনেক দূরে আমি আমার মা বাপ ছাড়া কোথাও যাইতে পারবো না। আর আমার একটা কথা, আমি ভাই বিয়া শাদী করতে পারবো না। তোমার আমি ভালোবাসবো, যতদিন তুমি বাইচা আছো ততদিন তোমার আমি ভালোবাসবো।
ফাও খাইবা? ফাও খাওয়ার দান্দায় আহো খালি।
কি সব বলো, এইসব বলে কিন্তু আমি তোমাদের বাসায়।
শোনো, বিয়ে তোমার করতে হবে, কারণ আমি প্রেগনেন্ট।
কি তুমি প্রেগনেন্ট? তোমার কি মাথা ঠিক আছে? তোমার সাথে থাকছি কয়দিন, 2 দিন না 3 দিন থাকছি, তাই কি?
2 দিন 3 দিন থাকছো? হ্যাঁ, আজকে 6টা মাস ধরে তুমি আমার বাড়িতে আইতাছো যাইতাছো, আমার দ্বারা থাকতাছো, ঘুরতে যাইতাছি, খাইতাছি, লইতাছি, হুইতাছি, ঘুমাইতাছি, সব কিছু করতেছি, আর তুমি এখন বলতেছো যে 2 দিন ধরে তুমি আমার কাছে থাকো।
আর শোনো, তোমার যে আমি বড়ি এনে দিছিলাম ওটি খাও নাই?
ওষুধ না খায় এখন প্রেগনেন্ট হচ্ছে, এখন আমার দোষ না? দেখো আমার সাফ সাফ কথা, আমি তোমার বিয়ে করতে পারবো না। আর যদি চাও তুমি তোমাদের বাসায় আসবো, না হলে আমি আসবো না, ব্যাস যাই আমি।
হয়ে যাবে। হুম,
বুঝলাম না, চাচি কিন্তু ভিতরে আছে।
চাষি না থাক, যে চাষির মায়ের থাক, তুই যদি আমার যদি এই সন্তান যদি জারুই হয়, হ্যাঁ, আমার সন্তানের পরিচয় যদি আমি না দিতে পারি, তো তোর ভাবুস কি তোর আমি এমনিতে ছেড়ে দেবো? হ্যাঁ, আমি বাসা সবারে জানাই দেবো।
এই আরে দাঁড়াও না, শুনো, সন্তান থাক, বলবা ভাইয়ের সন্তান।
আমা সন্তান থাকবে, ভাইয়ের সন্তান। তোমার ভাই প্রবাসে গেছে আজকে দুই বছর হয়ে গেছে, তোমার ভাইয়ের প্যাডে সন্তান আমার প্যাডে, হ্যাঁ, স্বপ্নাগারে আয়া দিয়া গেছে। হ্যাঁ,
আচ্ছা কি করো তাহলে বলো, একটা বুদ্ধি দেও।
বুদ্ধি একটাই, তুমি আমার বিয়ে করবা।
বাচ্চা নষ্ট করে ফেলাও।
সাহস তো কম না। হ্যাঁ, এত বড় সাহস কে দিছে তোমারে? বাচ্চা নষ্ট করে এলামো। হ্যাঁ, বাচ্চা নষ্ট করে এলামো। যখন আইসো, যখন মধু খাইছো, তখন খুব ভাল লাগছে না? হ্যাঁ, এখন যেই শুনছো আমি প্রেগনেন্ট, এখন বাচ্চা নষ্ট করে লাবা। আমাদের বাড়িতে আসতে মন চাইলে আসবা, না আসতে মন চাইলে নাই, বিয়ে করতে পারবে না, তোমার ফ্যামিলি ছাড়া তুমি থাকতে পারবে না, তোমার ফ্যামিলি থুয়ে তুমি দূরে থাকতে পারবে না, তোমার ফ্যামিলি মাইনা নিব না। হ্যাঁ, তুমি আমার বড় ভাইয়ের বউ, তোমার ভাই প্রবাসে থাকে, এখন মনে পড়ছে? হ্যাঁ, এখন সব কথা মনে পড়ছে? হুম, এই বিছনায় যাওয়ার সময়, কাপড় খোলার সময় এই কথা মনে ছিল না? হ্যাঁ, তোর কোনো কথা আমি শুনবো না, তুই আমারে বিয়া করবি, যদি বিয়া না করস আমি পুরা এলাকায় জানাবো তুই কিভাবে এই বাহিরে থাকস, আমি এটা দেখে ছাড়বো, তোর আমি থানায় কেস করবো তোর নামে।
আচ্ছা একটা কথা শোনো আগে। আচ্ছা একটা কথা, আর একটু বোঝার চেষ্টা করো।
এই কি বুঝবে?
আমার তুমি মাফ করে দাও, নষ্ট করে দাও বাচ্চাটা প্লিজ।
হ্যাঁ, বাচ্চা নষ্ট করে দেবো?
আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারি।
হুম,
আমি তো তোমায় বলছি তুমি ওষুধ খাও ওষুধ খাও, তুমি তো ওষুধ খাও না। আর এই কয়দিনে যে এইভাবে আসলে এই কাজটা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তুমি ইচ্ছা করে এই কাজটা করছো আমার ফাঁসানোর জন্য।
আমি ইচ্ছে করে করছি। হুম, এটা ফাঁসানোর জন্য, তোর ফাঁসানোর জন্য করছি এই কাজ।
আমার তো কোনো ভুল ছিল না।
হ্যাঁ, তোর ভুল ছিল না? হ্যাঁ, তোর ভুল ছিল না? বাবির কাছে কেমনে আস থাকতে? হ্যাঁ,
আমার কি একা দোষ বলো? আমি তোমারও তো
এত কথা আমি বুঝি না। তুই আমারে বিয়া করবি, আর যদি বিয়া না করস আমি সবাই জানাই দেবো। আম্মা,
একটু বোঝার চেষ্টা করো।
কি আনছে গো বৌমা?
কাকি ভালো আছেন?
আসি বাবু। কি লেগেছিস বল?
ও আসছি আপনাদের বাসায়, অনেকদিন ধরে আসি না।
একটা চা খাওয়া তো আমাদের।
আম্মা, আমার কিছু কথা ছিল।
কে?
কথা বলছি
হ্যাঁ, কি সে?
না, ওই যে ভাবি আছে না দোকান থেকে একটা,
আম্মা, তোর আম্মা লাগে?
না ওই যে কাকি, কাকি আর মতো একই না।
কি সে তুই চাইতেছিস কে কবি তো?
ঠিকই আছে আম্মাই। কয়দিন পর আমার শাশুড়ি তোর শাশুড়ি হইব না?
এটা কি কও?
আম্মাই। শোনেন আম্মা,
হ্যাঁ কি শুনবো?
আসেন কাকি, ওই রুমে যাই, আপনার সাথে আমারও কথা আছে।
তোর কোনো কথা নাই, একটা কথা বলবি না, চুপ করে বসে থাক।
এমন করতেছে।
আম্মা
আরে কাকি আমার আপনি বাঁচান কাকি, আমার লাইফ কিন্তু মনে করেন কি অর্ধেকটা নষ্ট হয়ে গেছে।
তোর লাইফ কি হয়েছে? হ্যাঁ, তোর লাইফ শেষ হয়েছে? হুম,
এনায়ো কি হইছে আমার কাছে কও।
ওর আম্মুরে খবর দেন।
কে?
আরে কি তুমি দোকানে বলছো আমি যাবো তো একটু পরে।
তোর আমি দোকানের কথা কইছি? বান্দির পুত, তোর দোকানের কথা কইছি? ওর সন্তান আমার পেটে, আমি ওরে ভালোবাসি, ও আমার ভালোবাসে।
কাকি বিশ্বাস করেন কাকি এগুলো।
তোর কাকের মায়ের বাপ।
তোমার তো অনেক বেয়াদব একটা মাইয়া, তুমি কেমনে করলে এই কাজটা? আমার পোলা প্রবাসী তুমি জানো না? আর তুই, তোরা তো আমি এমনি দেখতে পারি না, তারপরও তুই কে লাগে আমার বাসায় আইস?
কাকি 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 আগে একটু বুঝেন কাকি, আমার কথাটা বুঝেন।
আমার কাকি কে? কাকি কে? হ্যাঁ,
আমি কাকি
আর তোরা আমার পোলা বুঝছস রেখে গেছিল আমার কাছে, তোরা এত সেবা যত্ন করছি এরপরে তোর মন পাই দেয় না, তোর কি আর সমস্যা ছিল?
কাকি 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 আপনি আমার কাকি
আমার পোলা কষ্ট করে বাহিরে, আর তোরা দুজন ওই জায়গায় মজা লুটতাছস। হ্যাঁ, তুই আমাকে কইছিস যে আমার বাসায় আসবি না?
কাকি আগে আমার কথাটা শুনেন না, তারপরে আপনার কথা বলেন। আমি
আম্মা এক কাজ করেন, ওর লাগে আমার বিয়ে দিয়ে দেন।
কাকি আমার দ্বারা তো ওর আমি বিয়ে করবো কেন?
বেয়াদব মেয়ে, লজ্জা ছাড়া বেহাইয়া কিভাবে বলে আমি ওর শাশুড়ি, আমার লগে কিভাবে কথা বলে? ওর লগে বিয়া দিয়ে দিতাম। তোর কি হইছে ক?
কাকি আমি ওই যে আপনাদের বাসায় মাঝে মধ্যে আসতাম না, আমার এক ভাবি আছে না, ওর রুমে ডাইকে নিয়ে যেত।
হুম হুম,
মিথ্যা কথা কবি কি লেগা হারামজাদা? হুম, তুই মিথ্যা কথা কস কি লেগা? আমি তোর রুমে নিয়ে যাইতাম? হ্যাঁ, তোর ভালো ভালো বলতেছি, তুই কিন্তু চিনোস না আমি কোন বংশের মাইয়া। তোর ভালো ভালো বলতেছি, সত্যি কথা বল। তোর মা যে বাসায় কাজ করে খায় না, তাও কিন্তু কইরা খাইতে পারবো না।
কাকি আপনি আমার বাসা, আমার ফ্যামিলি যদি এই খবর শুনে কাকি তাহলে আমার একদম শেষ করে দিব।
কি করবে? হ্যাঁ, কি করবে? তুই হয়তো আমার বিয়ে করবি, নয়তো নারী নির্যাতন মামলা আমি দিয়ে দেবো তোর নামে।
এই তুই চুপ কর। তোর কি দোষ কম আছে? হ্যাঁ, আরেকজনের বউ এতে আরেক বেটা মানুষের পরপুরুষের সাথে ডলা মশলা করস, তোর কোনো লজ্জা শরম নাই? কর, তোর কি হইছে?
কাকি ওই যে
তুই কি জানোস না ও যে আরেকজনের বউ?
কাকি আমার কথাটা আগে কাকি কাকি কাকি
আমি তোর কি লাগি? কি লাগি? হ্যাঁ, তাহলে ও কি লাগে তোর? কি লাগে?
আমার ভাবি।
বড় ভাবির সাথে আমি সে এসব করে? এই বেদবের বাচ্চা, বড় ভাবির সাথে আমি সে এসব করে?
কি হয়েছে আগে শুনেন কাকি আমার কথাটা।
আর শোনাশুনির দরকার নেই, বুঝছস? তুই আর ওই যা, তুই কই মরবি যা, রাস্তায় যা মরগা যা। তোর যদি আমি পুলিশে না দিছি এরপর তুই কইস তোর মা আর তোর তো বাপ নেই, তোর বাপ মারা গেছে না?
কাকি আমার
দাঁড়া, এই চল আগে তোর মার কাছে লয়ে যাই, যা। আরে আমার বাসাতে বাইরে বাইরে না, তোর কোনো কথা নেই।
কাকি আমার
তোর আমি বাসাতে যা পুলিশে এনে দিব, তোর মার কাছে যাবো, তোর মা যে বাসায় কাম করে সেই জায়গায় যাবো, তারপরে পুলিশে দিব, যা। আর তোর মার কাছে আজকে যাব।
এই যা,
কি হয়েছে?
কি হইব, আপনি যেমন নষ্টা মাইয়াটাও বানাইছেন নষ্টা।
এই কথাবার্তা সাবধানে বলবেন, কাকা কি বলেন?
মুখ সামলায় কথা বলেন আম্মা।
আবার কত কস
আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তোলেন, আমার মেয়ে কি করছে সেটা বলবেন তো?
তোর মাইয়া নষ্টামি করছে বুঝছস?
কি নষ্টামি করছে সেটা বলেন আগে, প্রমাণ দেন।
আমার বাসরের পোলার বাচ্চা পেটে।
সব দূরে দাঁড়া তুই। কি বলে এসব? হ্যাঁ
সত্যি কথা কইছে।
সত্যি কথা মানে আবার বলো, সত্যি কথা বলছে? তোর তো সাহস কম না? হ্যাঁ
আমি ওর ভালোবাসি, ও আমার ভালোবাসে।
এদিকে ভালোবাসা, কিসের ভালোবাসা? তোর না বিয়ে দিছি আমি, ভালো একটা জামাই দেখা প্রবাসে কত কষ্ট করে টাকা পাঠায় তোর জন্য, আর তুই ভিতরে ভিতরে এসব করস? হ্যাঁ
আমার দোষ নাই, এর বাসরে পোলা আমার অনেকদিন বিরক্ত করছে, তারপর আমরা
ওর বাসে খোলার কি আছে? তুই ওর লাগ কি দেখে প্রেম করছ? হ্যাঁ ওর মা তো বাসে বাসে কাজ করে।
ওর মায়ের কাজ করে করুক, আমার বাপের কি কম আছে? গজাম।
আচ্ছা যা দে ওই গড় মুছে যা, তুই যা গড় মুছে হ্যাঁ বাসায় খাইস। আমার পোলা দিবসে কাগজ দেবো, আমি দিয়ে যাবো।
আরে শুনেন বেন, শুনেন, আরে শুনেন না, শুনেন আমার কথাটা শুনেন, শুনেন আমার মেয়ে না হলে একটা ভুল করে ফেলছে, আপনি ঠান্ডা মাথা বসেন।
না না স্যার আপনার আপনার মেয়ে যখন পেট্রোলের রাস্তায় আসবো তখন কি আমার গ্রামের ভিতর মান সম্মান থাকবো? হ্যাঁ
শুনেন না, আমরা আমার মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। শুনেন
নষ্ট মাইয়া আবার ডাক্তারের কাছে লিয়ে যাবো।
এখন কি করবি? বিয়া দো তোকে এই জন্য আমি পাঠিয়ে নিছি। হ্যাঁ আজ একদিন দেখার জন্য। হ্যাঁ
আম্মা তুমি ওরে নিয়ে আসো, বিয়ে দিয়ে দাও।
আমার কথা বলস? হ্যাঁ তুই কেমনে কথা কস, তোর একটু লজ্জা নাই? হ্যাঁ আমার মন চাইতেছে আমি নিজে এখন মারা যাই।
আমার বাপের কি কম আছে নাকি?
তোর বাবা শুনলে তোর জবাই করবে, জবাই।
আম্মুর একটু ম্যানেজ করো।
এ বাড়ি থেকে তুই বেরিয়ে যাবি, তোর মতো মেয়ে আমার লাগবো না। আজ থেকে আমি মনে করবো আমার মেয়ে মারা গেছে।
ওই যাবো আমি।
যে ছেলে সন্তান তোর পেটে, সে ছেলের কাছে যাবি, আমার কাছে কি? এখানে কেন আইছ? তার বাড়িতে যাবি, চল তোকে ওখানে নিব, ওখানে তুই বাসায় বাসায় কাজ করে খাবি আর বান্দিগিরি করবি, এটাই তোর কপালে আছে। চল।
আম্মু শোনো।